আসসালামু আলাইকুম। মারমেইড গ্রিন সিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। মারমেইড গ্রুপের ৫টা ব্লকের প্রথম ব্লক ভিআইপি ব্লকে বালি ভরাটের কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রাক দিয়ে এখানে বালি ফেলা হচ্ছে। বালি ফেলা শেষ হয়ে গেলে লেভেলিংটা করা হলে সম্পূর্ণ এলাকাটা আপনার অনেক চমৎকার লাগবে। এর মধ্যে আমরা ডিমার্কেশন করে প্লট হস্তান্তর করে দেব আমাদের কাস্টমারদেরকে। আমাদের সম্মানিত কাস্টমার যারা যারা আগে ভাগেই প্লট নিতে চাচ্ছেন বা নিয়েছেন তাদেরকে। দেখুন, এখন স্তূপাকার করা আছে, এটা ঠিক করে ফেলা হবে অতি দ্রুত। আমাদের সাইট অফিসের পূর্ব সাইডে ঈদগাহ, স্কুল, প্লেগ্রাউন্ড এগুলো রয়েছে। সো সেদিকে এখনও বালি ফেলা হয়নি, সামনে বালি ফেলা হবে ইনশাল্লাহ। আমরা খুব দ্রুত কাজে চলে যাব। দেখুন, এই যে ওই সাইডগুলোতে বালি ফেলা হচ্ছে। পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার ভিউ চলে এসছে আমাদের প্রজেক্টে এই মোমেন্টে। যারা যারা এখনই ইনভেস্ট করতে চাচ্ছেন প্লিজ এখনই করুন, এটাই সময়। এরপরে আপনারা প্রাইস বেশি প্রাইসে আপনাদেরকে কিনতে হবে। ধন্যবাদ, যোগাযোগ করবেন মারমেইড গ্রুপ। আসসালামু আলাইকুম।